कुरान वो किताब है जो दर से इनकलाब है। समझ के गर कोई पढ़े तो।
بسم الله الرحمن الرحيم। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن ومن سيئات أعمالنا। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وصلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وقال الله سبحانه وتعالى: وبشر عباد الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب. وقال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده لا تدخلوا الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا، أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم، أفشوا السلام بينكم. وقال عليه الصلاة والسلام: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. وقال عليه الصلاة والسلام: جددوا إيمانكم. قيل: يا رسول الله، وكيف نجدد إيماننا؟ قال: أكثروا من قول لا إله إلا الله، أو كما قال عليه الصلاة والسلام. ভাই, যারা বসে নেই মেহরবানি করে বসে পড়ি, যারা বসছে তারা মিলে মিলে বসে।
যারা বসছে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বসার জন্য চেষ্টা করি। আমাদের আমল শেষ পর্যন্ত করতে হবে, শেষ পর্যন্ত দোস্ত বুজুর্গ মউত পর্যন্ত তাবলীগ করতে হবে। মাঝে মাঝে করলাম, মাঝে মাঝে করলাম না, এ তো হবে না, এতে তার ফায়দা হবে না। সব সময় করতে হবে, দিনের কাম সব সময় করতে হবে, যেটাকে বলা হয় ইস্তেকামত। ইমানের পরে সবচেয়ে বড় আমল হল ইস্তেকামত। মউত পর্যন্ত লেগে থাকার চেষ্টা করতে হবে। আর এটার জন্য আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইছেন। প্রত্যেকটা মানুষকে আল্লাহ সীমিত হায়াত দিচ্ছেন। দুনিয়ার যত মানুষ আসতেছে এবং আসতে কিয়ামত পর্যন্ত আসতে থাকবে, প্রত্যেকটা মানুষের হায়াত সীমিত, বাড়বেও না কমবেও না, কেউ বাড়াইতে পারবে না। যত মালদার হোক, যত মন্ত্রী মিনিস্টার হোক, যত বাহাদুর হোক, শক্তিওয়ালা হোক, কেউ তার হায়াতকে বাড়াইতে পারবে না। প্রত্যেকটা মানুষের হায়াতকে আল্লাহ সীমিত করে পাঠাইছেন, বাড়াইতেও পারবে না, কমতেও কমাইতেও পারবে না। কিন্তু প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক মেহনত করার মতো যোগ্যতা দিচ্ছেন। হায়াত সীমিত, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে মেহনত করার মতো যোগ্যতা রয়ে গেছে, আল্লাহ যোগ্যতা দিচ্ছেন। যদি কোনো ব্যক্তি তার এই যোগ্যতা সঠিক লাইনে ব্যয় করতে পারে, তাহলে সে আল্লাহর সামনে দামি হইয়া হাজির হইতে পারবে। যদি যোগ্যতা সঠিক লাইনে ব্যয় করতে পারে তবে দামি হবে। আর যদি যোগ্যতা সঠিক লাইনে ব্যয় করতে না পারে, জিন্দিগি শেষ হয়ে যাবে, কিন্তু দামি তো হইতেই পারবে না। মৌতের পরে চিরদিন আফসোস করতে হবে, চিরদিন আফসোস করতে হবে। আফসোস করলেও কোনো লাভ হবে না, কানলেও কোনো লাভ হবে না, ফিরেও আসতে পারবে না, কাউকে কোনো ওসিয়ত নসিহত করতে পারবে না।
সে যে কামাই করে না, আসল কামাই করে নাই, নকল কামাইকে কামাই মনে করছে, আসল কামাই তার বুঝে আসে নাই। এর জন্য মৌতের পরে নকল কামাই যেটা হাত মৌত আসতে হাত ছাড়া হয়ে যাবে। নকল কামাই যেটা মৌত আসতেই হাত ছাড়া হয়ে যাবে। ছেলে মেয়ে হাত ছাড়া, বিবি বাচ্চা হাত ছাড়া, বাড়িঘর হাত ছাড়া, ব্যবসা বাণিজ্য হাত ছাড়া, বিল্ডিং হাত ছাড়া, সত্তর আশি বছরের কামাই হাত ছাড়া হয়ে যাবে। তখনই গিয়ে মৌতের পরে তাকে আফসোস করতে হবে। আফসোস করবে, আফসোস করলেও কোনো লাভ হবে না, ফিরেও আসতে পারবে না, আফসোস করেও ফিরে আসতে পারবে না, কাউকে কোনো ওসিয়ত নসিহত করতে পারবে না। লা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। পরিবার পরিজনকে কোনো ওসিয়ত নসিহত করতে পারবে না এবং তাদের কাছে, পরিবার পরিজনের কাছে ফিরেও আসতে পারবে না, কোন লোক ফিরে আসতে পারবে না, ওসিয়ত করতে পারবে না, ফিরেও আসতে পারবে না। তার কাছে হাত পাতলেও কাম হবে না। কারো কাছে হাত পাতবে, বিবির কাছে হাত পাতবে, ছেলের কাছে, বাপ্পার কাছে, এই হাত পাতার দ্বারা কোনো লাভ হবে না। হাত পাতলেও কোনো লাভ হবে না। একটা নেকি শর্ট পড়বে, একটা নেকি শর্ট পড়বে, একটা নেকি হইলেই জান্নাতে যাইতে পারে। আল্লাহ তাকে সুযোগ দিবে, আল্লাহ তাকে সুযোগ দিবে, যদি একটা নেকি আনতে পারো জান্নাতে যাইতে পারবো। চিন্তা করলো একটা নেকি আনা তো সহজ, একটা নেকির জন্য বিবির কাছে কি হাজির হবে, তুমি আমাকে একটা নেকি দিয়ে সাহায্য করো। দুনিয়ার মধ্যে তোমার সঙ্গে আমার সবচেয়ে বেশি সম্পর্ক ছিল, সবচেয়ে বেশি মহব্বত ছিল, তোমার জন্য আমি সবচেয়ে বেশি কষ্ট উঠাইছি, যত কামাই করছি একমাত্র তোমার জন্যই করছি।
আজকে আমার একটা নেকি শর্ট পড়ছে, তুমি আমাকে একটা নেকি দিয়ে সাহায্য করো। বিবি সাফ অস্বীকার করে দিবে, আজকে হাসর ময়দানে তোমাকে নেকি দিয়ে সাহায্য করব, এটা হইতেই পারে না। তুমি যা কষ্ট করার দুনিয়ার মধ্যে আমার জন্য যা কষ্ট করার দুনিয়ার মধ্যেই করছো, আমি যতটুকু তোমার খেদমত করার দরকার দুনিয়ার মধ্যেই করছি। মহাব্বত যা ছিল সব দুনিয়ার মধ্যেই। আজকে হাসর ময়দানে তোমাকে আমি একটা নেকি দিয়া সাহায্য করতে পারবো না। আফসোস আফসোস করতে করতে যাবে মেয়ের কাছে, তোমাকে আমি বেশি মহাব্বত করতাম, ভালোবাসতাম, তোমার মাথা ব্যথায় আমার রাতে ঘুম আসতো না, তোমার জন্য আমি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছি, ডাক্তারের কাছে গেছি, হাসপাতালে গেছি, টাকা পয়সা খরচ করছি, কষ্ট উঠেছি। আজকে আমি তোমার বাপ হয়ে তোমার কাছে হাজির একটা নেকির জন্য, তুমি আমাকে একটা নেকি দিয়ে সাহায্য করো। মেয়েও সাফ অস্বীকার করবে, আব্বা আমি আজকে দুনিয়ার মধ্যে আজকে হাসর ময়দানে আপনাকে একটা নেকি দিয়ে সাহায্য করা সম্ভব হবে না। যাবে ছেলের কাছে, ছেলেও অস্বীকার করবে। যাবে বাপ মার কাছে, বাপ মা অস্বীকার করবে। যাবে শ্বশুর শাশুড়ির কাছে, তারাও অস্বীকার করবে। যাবে ভাই বোনের বোনের কাছে, তারা অস্বীকার করবে। সমস্ত আত্মীয় স্বজনের কাছে যাবে, কেউ তাকে একটা নেকি দিয়ে সাহায্য করবে না। আফসোস করতে করতে আঙ্গুল কামড়াইতে কামড়াইতে চোখের পানি ফেলতে ফেলতে ফিরে আসবে। আফসোস এইটাই, যাদেরকে আপন মনে করে কষ্ট উঠাইছি, যাদের কারণে আজকে তিন চিল্লা দিতে পারি নাই, যাদের কারণে মসজিদে বসতে পারি নাই, যাদের কারণে আমি ভালো কাজ করতে পারি নাই, মনে করছিলাম এরাই আমার আপন, কিন্তু এরা কেউ আমার আপন না। এই কথা তো বুঝতে পারিনি। এইটার জন্য আফসোস করবে, আঙ্গুল কামড়াইতে থাকবে, আঙ্গুল কামড়াইতে কামড়াইতে পুরা হাত খাইয়া শেষ করবে, আফসোস শেষ হবে না।
আমাদের তাবলীগের মেহনত হইল মানুষকে দোস্ত করে আফসোস থেকে বাঁচানো। আমাদের তাবলীগের মেহনত মানুষের ঘরে ঘরে যাওয়া, মানুষের বাসার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকা, এই রোদের মধ্যে বৃষ্টির মধ্যে দোকানের সামনে দাঁড়িয়ে থাকা, খোসামত তোষামোদ করা, একমাত্র উদ্দেশ্য হইল তাকে আফসোস থেকে বাঁচানোর জন্য। সে বুঝতেছে না, বুঝতে পারতেছে না, আর বুঝতে পারবেও না। যে পরিবেশে আছে এই পরিবেশে তার বুঝ আসবে না। যে পরিবেশে আছে এই পরিবেশে সে বুঝতে পারবে না। বুঝতে পারবে দুই জায়গায়। মানুষ যে বুঝতে বুজুর্গ ভুলের মধ্যে রয়ে গেছে, বুঝতে পারতেছে না, এই ভুল ভাঙবে দুই জায়গায়। মৌতের সময় তার ভুল ভাঙবে, আর আল্লাহ রাস্তা বের হইলে ভুল ভাঙবে। দুই জায়গায় ভুল ভাঙবে। জিন্দিগি ভুল পথে চালাইতেছে, ভুল কামাই করতেছে, মনে করছে এটাই আমার আসল। সাপকে লাঠি মনে করতেছে, সাপকে লাঠি মনে করছে, অন্ধ, চোখে দেখে না, রাস্তা চলতেছে, পায়ে লাগছে সাপ, হাতে ধরছে দেখছে লাঠি। সাপ শীতের কারণে শক্ত হয়ে গেছে, সাপকে মনে করছে লাঠি, লাঠি মনে করে ভর করে চলতেছে। একদম চোখ ওয়ালা দেখছে, দেখে জিজ্ঞেস করতেছে, ভাই তুমি এটা কি ধরছো? বলে এটা তো লাঠি ধরছি। বলে এটা তো লাঠি না, এটা সাপ। মানতেছে না, বুঝতেছে না। তুমি আমাকে ধোকা দিবা, আমি ছেড়ে দিব আর তুমি নিয়ে যাইবা, আমি এই লাঠি ছাড়বো আর তুমি নিয়ে যাইবা। বলে না, আমার দরকার নাই, তুমি এটা সাপ ধরছো, রৌদ্র উঠবে, শীত চলে যাবে, সাপ সাপ আকার ধারণ করবে, যেটা মনে করছো লাঠি, এই সাপ তোমাকে, এই লাঠি তোমাকে দংশন করবে।
আজ আমাদের ব্যবসা, আজ আমাদের চাকরি, আজকে আমাদের দোকান, দোস্ত বুজুর্গ, ওই সাপের মতো আমাকে দংশন করবে। ওই দোকানের কারণে আমাকে আফসোস করতে হবে, ওই ব্যবসার কারণে আমাকে আফসোস করতে হবে, ওই বিবি বাচ্চার কারণে আমাকে আফসোস করতে হবে, এই বাড়ি ঘরের কারণে আমাকে আফসোস করতে হবে। এই আফসোস ভাঙবে না, বুঝতে পারবে না। বুঝতে পারবে দুই জায়গায়, মৌত আসলে বুঝতে বুঝতে পারবে, আর আল্লাহ রাস্তা বের হলে বুঝতে পারবে। মৌত আসার পরে যে বুঝতে পারবে, এই বোঝার দ্বারা কোনো লাভ হবে না। হাজারো লাখো কোটি কোটি মানুষের মৌতের পরে বোঝা আসবে। কোথায় বোঝা আসবে? মৌত আসতে বোঝা আসবে। ওই খাটলিতে উঠাইয়া দিয়ে যাইতেছে। কোথায় উঠাইয়া? খাটলিতে উঠাইয়া ছেলে তার মাকে নিয়ে যাইতেছে, ছেলে তার বাপকে নিয়ে যাইতেছে, ভাই বোনকে নিয়ে কবরের দিকে যাইতেছে। এই যে ছেলে মাকে বাপকে নিয়ে যাইতেছে, মা চিৎকার পারতেছে, মা চিৎকার পারতেছে, বাপ চিৎকার পারতেছে, মা বুঝে নেই, আজকে বুঝতেছে না। হাজারো মহিলা হাজারো পুরুষ আজকে বুঝতেছে না। যখন খাটলিতে উঠাইয়া নিয়ে যাবে তখন তার বোঝ আসবে, তখন সে আফসোস করবে, আফসোস করে বলতে থাকবে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা। হাদিস মাদ্রাসা পড়ো না? মাদ্রাসা পড়ো, কথা বলে না, হ্যাঁ মনে রাখবা। আফসোস করে কি বলবে? ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা, আই আফসোস, তোমরা আমাকে কোথায় নিয়ে যাইতেছো? তোমরা আমাকে যে জায়গায় নিয়ে যাইতেছো সেখানে সাপ আর বিচ্ছু ছাড়া, আগুন ছাড়া আমি কিছুই দেখতেছি না। দাউ দাউ করে আগুন জ্বলতেছে, সাপ আমার জন্য হা করে তাকাইয়া আছে, বিশ্ব আমার অপেক্ষা রয়ে গেছে। তুমি আমার ছেলে হইয়া আমাকে ওই সাপের দিকে নিয়ে যাইতেছো। চিৎকার পারবে, তার চিৎকার সমস্ত মখলুক শুনতে পারবে। তার চিৎকার তার চিৎকার সমস্ত মখলুক শুনতে পারবে, কিন্তু জিন ইনসান শুনতে পারবে না।
আমাদের তাবলীগের মেহনত মানুষকে ওই আফসোস থেকে বাঁচাইবার জন্য। এই যে মৌতের সময় আফসোস করবে, মৌতের পরে আফসোস করবে, কবরে গিয়ে আফসোস করবে, হাসর ময়দানে আফসোস করবে, জাহান্নামে গিয়ে আফসোস করবে, তাকে আফসোস থেকে বাঁচানোর জন্য আমাদের এই তাবলীগের মেহনত। আর এটাই ছিল সোয়া লক্ষ নবীদের মেহনত, এটাই ছিল সোয়া লক্ষ নবীদের মেহনত, মানুষকে আফসোস থেকে বাঁচানোর জন্য, মানুষকে চিরদিনের ক্ষতির থেকে বাঁচানোর জন্য। এই ক্ষতির দিকে যাইতেছে, ধ্বংসের দিকে যাইতেছে, চিরদিন চিরদিনের জন্য সে ক্ষতি উঠাইতেছে, বুঝতেছে না যে তার বুঝে আসতেছে না, বুঝে আসবেও না। বুঝে আসবে যখন আল্লাহ রাস্তা বের হবে, তখন তার বুঝ আসবে। এই জন্য আমাদের মেহনত খোসামত তোষামত করে তাকে আল্লাহ রাস্তা বের করা, পরিবেশে নিয়ে আসা। পরিবেশে না আসলে বুঝতে পারবে না, পরিবেশে না আসলে সে বুঝতে পারবে না, পরিবেশে আনতে হবে। আর মৌতের সময় বুঝতে পারবে। আর যদি দিনদার হয়, একটা লোক যদি ইমানওয়ালা হয়, আমলওয়ালা হয়, আসল কামাইতে জিন্দিগি কাটাই, কোন কামাইতে? আসল কামাইতে। এই জন্য আমাদের আসল কামাইতে লেগে থাকতে হবে, মসজিদ আবাদের মধ্যে লেগে থাকতে হবে, পাঁচ কামের মধ্যে লেগে থাকতে হবে, এই মেহনতের মধ্যে লেগে থাকতে হবে, এই মেহনতের মধ্যে জান মাল লাগাইতে হবে। যার লাগাই গেছে, আসল কামাই বুঝে আসছিল, মৌত আসতেই দোস্ত বুজুর্গ সে বলতে থাকবে, মৌত আসতেই যখন তাকে খাটলিকে উঠাইয়া নিয়ে যাবে, সে বলতে থাকবে কাদ্দেমনি কাদ্দেমনি, আমাকে জলদি জলদি কবরে পৌঁছে দাও। একজন ইমানওয়ালা, আমলওয়ালা, আসল কামাইওয়ালা, আসল কামাইওয়ালা মৌত আসতেই বলতে থাকবে কাদ্দেমনি কাদ্দেমনি, আমাকে জলদি জলদি কবরে পৌঁছে দাও, দেরি করো না। ওই বোনকে দেখাইবার জন্য, ওই চট্টগ্রামের মেয়ে আছে মেয়েকে দেখাইবার জন্য, সিলেটে ভাই আছে ভাইকে দেখাইবার জন্য, আমাকে আর দেরি করিও না, আমাকে জলদি পৌঁছে দাও, কারণ আমার কবরটা আমার এই বাড়ির চেয়ে আমি অনেক সুন্দর দেখতেছি। আমার কবর আমি আমার এই বাড়ি ঘরের চেয়ে আমি অনেক ভালো দেখতেছি। আমার কবরের সামনে আমার এই বাড়ি ঘর পেশাব পায়খানার মতো বড় হইতেছে। এই গান্দা জায়গায় আমাকে আর দেরি করিও না, আমাকে জলদি জলদি কবরে পৌঁছে দাও। কদ্দিমুনি কদ্দিমুনি, জলদি জলদি পৌঁছে দাও। যদি ইমান আমল বানাইয়ে থাকে, আসল তৈরি করে থাকে, আসল তৈরি করার জন্যই দোস্ত বলবো আমার জিন্দিগি, আসল তৈরি করার জন্যই আমার জিন্দিগি, আসল কামাই করার জন্য জিন্দিগি। শুধু আমার কামাই না, শুধু আমি যে আসল কামাই করবো এই এটি আমার উদ্দেশ্য না। দুনিয়ার সমস্ত মানুষ আসল কামাইতে লাগতে পারে, এটা ছিল সমস্ত নবীদের মেহনত। দুনিয়ার সমস্ত মানুষ আসল কামাইতে লাগতে পারে, যাতে করে সে আফসোস থেকে বাঁচে, ক্ষতি থেকে বাঁচে। এই জন্য সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের দুয়ারে দুয়ারে যাইতেন, ঘরে ঘরে যাইতেন, খুশামত তোষামত করতেন, বোঝানোর চেষ্টা করতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতকে চিরদিনের ক্ষতির থেকে বাঁচাইবার জন্য, উম্মতকে চিরদিনের ক্ষতির থেকে বাঁচাইবার জন্য, চিরদিনের আফসোস থেকে বাঁচাইবার জন্য মানুষের ঘরে ঘরে যাইতেন, দুয়ারে দুয়ারে যাইতেন, সকালবেলা গাছতে বেরোইতেন। সকালবেলায় না খাইয়া ক্ষুধার্ত অবস্থায় গাছতে বেরোইতেন। আর ক্ষুধার্ত অবস্থায় দোস্ত বুজুর্গ দুপুর পর্যন্ত গাছ করতেই থাকতেন। দুপুর পর্যন্ত এক লোকমা এক লোকমা খানা ভাগ্য জোটে নেই। এই রোদের মধ্যে কাজ করতে আছেন, করতে আছেন, মানুষকে বুঝাইতেই আছেন। আর মানুষ কি করতেছে? পাগল বলতেছে। উনি বুঝাইতেছেন তাদেরকে বাঁচানোর জন্য, ক্ষতির থেকে বাঁচানোর জন্য বুঝাইতেছেন, আর মানুষ পাগল বলতেছে, ধাক্কা দিয়ে ফেলে দিতেছে, থুতু মারতেছে, ধুলাবালি নিক্ষেপ করতেছে। কি নিক্ষেপ করতেছে? ধুলাবালি নিক্ষেপ করতেছে, থুতু মারতেছে।
কথা শুনতেছে না। এইভাবে দোস্ত বুজুর্গ কষ্ট করতে করতে দুপুর বেলায় ক্লান্ত হইয়া চেহারায় ধুলাবালি থুতু নিয়া বাড়িতে ফিরে আসতেন। ফিরে আসতেই বাড়ির ভিতর থেকে এক মেয়ে বাপের এই দূর অবস্থা কষ্ট দেখা এক পেয়ালা পানি নিয়া বাপের চেহারা থেকে এই ধুলাবালি এই থুতু মুছতেন আর কাঁদতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেয়েকে সান্ত্বনা দিয়ে বলতেন, মেয়ে তুমি কাঁদিও না, একদিন এমন আসবে আল্লাহ তোমার বাপের কলেমা প্রত্যেকটা কাঁচা ঘরে প্রত্যেকটা পাকা ঘরে পৌঁছে দিবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত হইয়া থুতু নিয়া ধুলাবালি দিয়া রাস্তায় কাঁথা ছিটিয়ে দিত। নামাজের সময় দোস্ত বুজুর্গ ঘাড়ের মধ্যে উটের ভুঁড়ি চাপাই ধরত, উটের ভুঁড়ি চাপাই ধরত, চাদর দিয়ে গলা পেঁচাই ধরত, নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। একমাত্র এই দাওয়াতের মেহনতের জন্য, উম্মতকে বাঁচানোর জন্য, এমনকি দোস্ত বুজুর্গ এই মেহনতের জন্য, এই দাওয়াতের মেহনতের জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়ে তালাক হয়ে গেছে। কয় মেয়ে? দুই মেয়ে তালাক হয়ে গেছে। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা নামক আছে, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা আর রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে কুলসুম আর রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের দুই মেয়ে তালাক হয়ে গেল একমাত্র এই দাওয়াতের মেহনতের কারণে।